আমাকে প্রপোজ করেছিল আমার বান্ধবীর ভাই, সর্বপ্রথম আমাকে প্রপোজ করেছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আমি হচ্ছে তখন ভালোবাসা এইটা বুঝতাম, I love you মানে বুঝতাম যে ভালোবাসা কেউ আমাকে, তা তারপরও কীরকম যেন একটা বোকা টাইপের ছিলাম। আসলে হচ্ছে আমি অনেকটাই ছোটো, ক্লাস ফাইভ হিসেবে। আসলে প্রথমত হচ্ছে আমার বান্ধবীর ভাই হচ্ছে গা আমাকে প্রথমত দেখেছিল তাদের বাড়িতে, আমার হচ্ছে বান্ধবীর বাড়িতে আমি গেছি একদিন, তো আমার বান্ধবীর ভাই দেখে আমারে পছন্দ করেছিল। তারপরে সে হচ্ছে আমার ক্লাস ফাইভে হচ্ছে প্রপোজ করেছিল। সে হচ্ছে তখন ক্লাস হচ্ছে টেনে পড়ে। তো সে অবস্থা, সে তো বোঝে অনেক কিছু, কিন্তু আমি তো তখন কিছুই বুঝি না, কি একটা বোকা, কি একটা গাধা ছিলাম। এখন মনে করলে কেমন যেন একটা হাসি পায়। তো প্রপোজের আমি উত্তর কোনো কোনো উত্তর দেইনি, মানে আমি বুঝতেই পারিনি যে সে কী বলছে। তো যাই হোক, এই কথাটা আজকে বললাম কারণ হচ্ছে আমার ছেলেকে দেখে আমার এই কথাটা মনে পড়ে গেছে। কারণ হচ্ছে আমার ছেলে বোঝে যে ভালোবাসা মানে কি, কিন্তু আমাদের বেলা যুগ যুগ কত কিছু চলে আসতেছে না। আমাদের বেলা হচ্ছে গা আমাদের বয়সী যারা ছিল তারা কিন্তু ক্লাস সিক্সে উঠে প্রেম করতো না। আর হচ্ছে এখনকার ছেলে মেয়েদের দেখেন কত চালাক, কত কিছু জানে, কত কিছু বুঝতে পারে। আর আমাদের ছোটোবেলায় কিন্তু আমরা বার্গার খাইতাম না, মানে এইগুলো জিনিসের নামই জানতাম না। আমি কিন্তু সত্যি কথা বলতে বড় হওয়ার পরে কিন্তু এগুলো দেখতে পারছি, মানে ক্লাস টেনের পরে এগুলো হচ্ছে শুনতে পারছি বা দেখতে পারছি। বার্গার, পিৎজা এগুলো হচ্ছে কিন্তু আমার মনে হয় যে বেশ তিন চার বছর বা সাত আট বছর ধরে চলে আসতেছে, কিন্তু হচ্ছে এর আগে কিন্তু এত এগুলো হচ্ছে পপুলার ছিল না। পপুলার হয়েছে কারণ হচ্ছে ডিজিটাল যুগ, সবার হাতে হাতে ফোন, একজন ভিডিও করলে সে অন্যজন দেখতে পায়। আর আমাদের বেলায় ফোন ছিল না, আমরা ক্লাস এইটে উঠছি তখনও কিন্তু আমাদের হাতে ফোন ছিল না। আমরা যখন ক্লাস নাইনে উঠি তখন কিন্তু আমাদের হাতে ফোন দেয় আমাদের বাড়ি থেকে, মানে চেয়ে অনেক চেয়ে চেয়ে নিতে হয়েছে। আর এখনকার ছেলে মেয়েরা ফোন দেওয়া বোঝে, নাম্বার বোঝে, মানে সব কিছু এভরিথিং সব কিছুই বোঝে। আর আমাদের বেলা আমরা কত বোকা ছিলাম। আমাদের ছোটোবেলায় যেসব খাবার খাইতাম, মানে যেসব মজা খাইতাম, সেসব মজা কিন্তু ধরতে গেলে উঠেই গেছে। সেসব সদাইপাতি এখন নাই বললেই চলে। প্রযুক্তির সাথে সাথে দোকানে এখন কত মজা পাওয়া যায় ছোটো বাচ্চাদের জন্য। আর আমাদের সময় কিন্তু এত কিছু ছিল না। তারপরে আমাদের সময় কীরকম যেন একটা হ্যাপি হ্যাপি বেশি ছিল, তাই না?
বৃষ্টি হলে বৃষ্টিতে ভেজা, খেলার সময় স্কুল থেকে আসার পরে এসে যে খেলতে বসেছি। আর এখনকার পোলাপান হচ্ছে স্কুল থেকে আসার পরে ফোন মানে গেমস খেলবে। এখনকার পোলাপান হচ্ছে মাটি দিয়ে বা মাটি ধরে না। আর আমাদের সময় কাদা মাখতাম, বৃষ্টির সময় কত কাদা মাখতাম, সেই স্মৃতিগুলো কিন্তু এখনও মিস করি। এই যে আমার ছেলেকে কিন্তু আমি যখন বাড়িতে যাই তখন কিন্তু মাটিতে খেলতে দিই, কারণ হচ্ছে মাটির মতো ভিটামিন আর কোথাও পাওয়া যায় না। মাটিতে যদি খালি পেয়ে পায়ে হাঁটা যায় তাহলে কিন্তু জন্ডিসও কম হয়। আমাদের হচ্ছে এ এ পর্যন্ত কিন্তু জন্ডিস হয় না, কারণ হচ্ছে আমরা বাড়িতে গেলে কিন্তু খালি পায়ে হাঁটি। এটা হচ্ছে ডাক্তারি কথা না, এটা হচ্ছে আমাদের দাদা দাদিদের কথা।